পুলিশ ধরলো পুলিশকে। খবর, এ ধরনের খবর কি আপনারা চট করে শুনতে পান বা আমি শুনতে পাই বা আমরা শুনতে পাই? এবং এখন সব সম্ভব। পুলিশই পুলিশকে পাকড়াও করছে এবং শুধু পাকড়াও করছে না, সেই পুলিশ গেছে শটান একদম ক্যানিং থেকে চলে গেছে স্বরূপনগর, বনগাঁ নদিয়ার কাছাকাছি যে স্বরূপনগর, সেই স্বরূপনগরে পুলিশ চলে গেছে ক্যানিং থেকে পাকড়াও করতে একজন পুলিশের সাব ইন্সপেক্টর যার নাম সায়ন ভট্টাচার্য। কে তিনি ছিলেন? তিনি হচ্ছেন ক্যানিং থানার সাব ইন্সপেক্টর, এসআই। অপরাধী ধরতে যেতেন, আসামি ধরতে যেতেন, অপরাধীদের কাছে অত্যাচারিত হলে তার কাছে গিয়ে কমপ্লেন করতে লোকে যেতেন। সেই সায়ন ভট্টাচার্য দৌড়ে দৌড়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন। তার গ্রামের বাড়ি স্বরূপনগরে, সেখানেও পুলিশ রেড করে। শেষ পর্যন্ত আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন মিডিয়া রিপোর্ট যে সায়ন ভট্টাচার্যকে গ্রেফতার করেছে সিট, 6 সদস্য সিট যেটা গঠন করা হয়েছে। জনৈকা পারভিন মোল্লার ঝুলন্ত দেহ, ক্যানিং থানার যিনি হোমগার্ড ছিলেন তার ঝুলন্ত দেহ তার কোয়ার্টারে পাওয়া যাওয়ার পর তার পরিবারের লোকজন শেষ পর্যন্ত এই sub inspector of police Sayan Bhattacharya সম্বন্ধে কোনো লিখিতভাবে নিশ্চিতভাবে কমপ্লেন করেছেন। সেই কমপ্লেনের ভিত্তিতে শেষ পর্যন্ত পুলিশ থেকে প্রাথমিকভাবে সায়ন ভট্টাচার্য সাব ইন্সপেক্টর পুলিশকে সাসপেন্ড করা হয় এবং কোনো একটা অবৈধ সম্পর্ক জেরে তাকে খুন করা হয়েছে এই জাতীয় অভিযোগ আসে। ফলত স্বাভাবিকভাবে সায়ন ভট্টাচার্য পলাতক ছিলেন, অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ ক্যানিং থানার পলাতক ছিলেন। পুলিশের তরফ থেকে তাকে সাসপেন্ড করে তাকে খুঁজতে বেরোনো হয় এবং পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। শেষ পর্যন্ত গতকালের রিপোর্ট তিনি গ্রেফতার হয়েছেন এবং তাকে কোর্টে প্রডিউস করে পুলিশে হেফাজতে নেওয়ার, পুলিশ পুলিশকে হেফাজতে নেওয়ার ব্যবস্থা করছে। এটা তো গেল প্রাথমিক রিপোর্ট। সেই নিয়ে আন্দোলন টান্দোলন হচ্ছে ক্যানিংয়ের মাটিতে, সেই শৌকতের ক্যানিং। আমি আজকে এই রিপোর্টটা হঠাৎ আপনাদের সামনে পেশ করলাম কেন? আপনারা হয়তো বলতেই পারেন, সন্ময়বাবু আপনি হঠাৎ পুলিশ পুলিশকে ধরেছে, অপরাধ করলে তো ধরবেই, ঠিক, কোনো অসুবিধা নেই, ধরেওছে, যথাযথ কাজ করেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সাসপেন্ড করলো কেন? নিশ্চিতভাবে পুলিশের হাতে কিছু তথ্য পেয়েছে। আপনি বলুন তো, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, যারা আমাদের খবরটা কি জানতেন এই সেগমেন্টটা দেখেন, পুলিশের কাজ তো অপরাধী ধরা, সমাজ ব্যবস্থায় অপরাধী ধরা। এখানে এই ঘটনাটা দেখুন, মল্লকে পুলিশ, হোমগার্ড, পুলিশেরই তো তিনি অধীনে কাজ করতেন, ক্যানিং থানাতেই কাজ করতেন। মারলকে আপাত অভিযুক্ত, যার সম্বন্ধে অভিযোগ উঠছেন সায়ন ভট্টাচার্য, তার পরিবারের লোকজন বলছেন। অর্থাৎ মরলেন যিনি তিনি পুলিশ, আর মারলেন যিনি তিনি পুলিশ, আর সেই পুলিশকে গ্রেফতার করার জন্য স্বরূপনগর পর্যন্ত দৌড়লোকে সেও পুলিশ।
অত্যন্ত দুর্ভাগ্যজনক এই ঘটনাটা বলতে গিয়ে আমার যেটা মনে প্রশ্ন দেখা দিচ্ছে যে মরল পুলিশ, মারল পুলিশ, পাকড়াও করলো পুলিশ, সাধারণ অপরাধীদের ধরার সময়টা কখন পুলিশ পাবে? দেখুন, একজন অত্যন্ত দুঃখের দুর্ভাগ্যজনক একটা মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেখানে দাঁড়িয়ে যদি তর্কের খাতিরে ধরে নিই যে অভিযোগ পারভিন মোল্লার যে বাড়ির লোকজন করেছেন যে এর জন্য মূলত দায়ী হচ্ছে এই সাব ইন্সপেক্টর অফ পুলিশটি, যার নাম সায়ন ভট্টাচার্য, আপাত দৃষ্টিতে যদি এই অভিযোগ সত্য হয়, আমার প্রশ্নটা হচ্ছে যে আচ্ছা, সায়ন ভট্টাচার্যের কি মনে কোনো ভয় ছিল না যে আমি পুলিশের অধীন কাজ করি, এই পারভিন মোল্লার মৃত্যুর যদি কারণ আমি হই, মেরেছি বা আমি যদি মৃত্যুর কারণ হই, তাহলে শেষ পর্যন্ত দিনের শেষে আমারও বিচার হবে। ওই গড়াদের মধ্যে যে অপরাধীদের রেখে বা তাদের নিয়ে পুলিশ ভ্যানে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে প্রডিউস করি, তো ওই জায়গায় আমাকে বসতে হবে। এই সায়ন ভট্টাচার্যের মনে কোনো ভয়ভীতি ছিল না? আমাকে এই প্রশ্নটা ভাবাচ্ছে বলে আমি আজকে খবরটা কি জানতেন এই সেগমেন্টে এই বিষয়টা নিয়ে এলাম যে সেখানে মারল পুলিশ, মরল পুলিশ, পাকড়াও করলেও পুলিশ, অর্থাৎ সবটাই পুলিশের মধ্যে ব্যাপার, বাইরের ব্যাপার নয়। আজকে প্রশ্নটা হচ্ছে একজন পুলিশের এসআই কেন ভয় পাবে না? আজকে আমি এটা নিয়েই প্রশ্নটা করছি। দেখুন, আমি বারবার একটা কথা আপনাদের কাছে বলি, এ রাজ্যটা একটা ক্রিমিনালদের স্বর্গরাজ্য হয়েছে। ক্রিমিনালরা ভয় পাবে না, তারা ভয় পায় না, তার কারণ তারা জানে যে আমার প্রোটেক্টররা সর্বোচ্চ ক্ষমতায় বসে আছেন। ভবানীপুর থানা থেকে প্রথম দিন নির্বাচিত হওয়ার পর থানা থেকে গিয়ে ক্রিমিনাল ছাড়িয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের যত ক্রিমিনালরা বিচরণ করেন, ফ্রি হ্যান্ডে কাজ করেন, অপারেট করেন, তাদের কনফিডেন্সের জায়গাটা হচ্ছে যে আমার প্রোটেক্টর তো এ রাজ্যে আছে, সে শাসক দল হোক, ক্ষমতায় যারা বসে আছেন হোক তারা, ফলত আমি I can do anything. আমি বারবার বলি, চোর, গুন্ডা, ডাকাত, বদমাইশরা দিনের পর দিন যে অপরাধটা করে, সংগঠিত করে, তাদের মধ্যে কনফিডেন্স লেভেলটা আছে। যেমন ধরুন, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন আমি মিডিয়াতেই দেখছিলাম যে বারুইপুরে জাল পাসপোর্ট, একাধিক জাল পাসপোর্ট সহ খাসমল্লিক এলাকাতে প্রীতম বসু, মেহবুব মোল্লা ধরা পড়ল। প্রীতম বসু থাকতেন মুম্বাইয়ে, তার বাড়ি সম্ভবত এই নির্দিষ্ট এলাকায়, বারুইপুর, নরেন্দ্রপুর ওইসব অঞ্চলে। এবং সেই বনাঞ্চল, মানে চারদিকে বন জঙ্গল ঘেরা, তার মধ্যে একটা ছোট্ট বাড়ি, সেই বাড়ির মধ্যে এই মানে একাধিক পাসপোর্ট কারবার করছিলেন এই প্রীতম বসু, মেহবুব মোল্লা। তারা জাল পাসপোর্ট নিয়ে কারবার করছেন না অরিজিনাল পাসপোর্ট দেখিয়ে কিছু করছেন না, আমি জানি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, অপরাধীরা অপরাধ করার সময় তাদের কনফিডেন্স লেভেলটা ভাবুন যে আমি একদম চারদিকে জঙ্গল টঙ্গল ঘেরা একটা বাড়ির মধ্যে বসে পাসপোর্ট নিয়ে কারবার করছি, আমাকে তো পুলিশ ধরতে পারে, আমাকে যে কোনো সময় পুলিশ এসে তো এখানে পাকড়াও করতে পারে। এটাই প্রীতম কিংবা মেহবুবদের মনে ভয় ছিল না?
আমাকে এটা গতকাল ভাবাচ্ছিল, ঠিক সেই সময় খবর পেলাম শেষ পর্যন্ত সায়ন ভট্টাচার্য গ্রেফতার হয়েছেন, পুলিশের কর্মচারী, তাকে পুলিশ গ্রেফতার করেছে এবং যিনি মারা গেছেন পারভীন মোল্লা, অত্যন্ত দুঃখের দুর্ভাগ্যের একজন তরুণী মহিলা, তিনি খোদ কোয়ার্টারে থাকতেন, যা অভিযোগ অন্তত হোমগার্ডদের যে কোয়ার্টার সেই কোয়ার্টারে থাকতেন, সেইখানে তাকে তার ঝুলন্ত দেহটা পাওয়া গেছে। তাকে কেউ মারুন বা তিনি আত্মহত্যা করুন, কি হয়েছে জানি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে পুলিশের চাকরি করেও তাকে আজকে এই দুর্ভাগ্যজনক নিয়তির দিকে যেতে হলো। পারভীন মোল্লা তো জীবনের ফিরে আসতে পারবেন না। তাকে যদি সত্যি সায়ন ভট্টাচার্য মেরে থাকেন, তার কনফিডেন্স লেভেলটা নিয়ে যেমন প্রশ্ন করলাম, তেমনি এই দুর্ভাগ্যজনক নিয়তি একজন পুলিশের চাকরি করা মহিলারও কপাল থেকে গেল না। তার কারণ এ রাজ্যটা এমন একজন রাজ্য, একজন মহিলা শাসন করছেন যে রাজ্যে অপরাধীরা মানে ক্রমশ শাখা প্রশাখা বিস্তার করে, আর অপরাধ যারা করে তারা কনফিডেন্স নিয়ে থাকে যে I can do anything. আমরা ভাবছি যদি ধরুন এই সায়ন ভট্টাচার্যকে সাসপেন্ড করা হয়েছে, পুলিশ তো প্রাইমা ফেসি তার এভিডেন্সটা পেয়েছে যে তিনি অভিযুক্ত এবং তার কিছু দোষ আছে, তা নাহলে তো তাকে সাসপেন্ড করে না পুলিশের মতো সংগঠন। সাসপেন্ড যখন করেছেন, প্রাইমা ফেসি এভিডেন্স পেয়েছেন, তাহলে সায়ন ভট্টাচার্য এই কনফিডেন্সটা এলো কী করে এত বড় একটা অপরাধের সঙ্গে নিজেকে সংযুক্ত করার জন্য? এখানেই লুকিয়ে রয়েছে আসল কাজ। সেটা হচ্ছে সায়ন ভট্টাচার্যের মনস্তত্ত্বে হয়তো এটা কাজ করেছে, হয়তো বলছি যে আমি তো পুলিশের কাজ করি, উর্দি পুলিশের উর্দি পড়ে থাকি, সুতরাং আমি যা ইচ্ছে তাই করতে পারি। এই যা ইচ্ছে তাই করার রাজত্বটাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে এস্টাবলিশ করেছে, যেখানে বারুইপুরে পাসপোর্ট নিয়ে অবাধ বিচরণ করা যায় এবং তারপর সেখান থেকে একাধিক পাসপোর্ট পুলিশকেই উদ্ধার করতে হয়, গোপন সূত্রে খবর পেয়ে মেহবুবকে গ্রেফতার করতে হয়, প্রীতমকে গ্রেফতার করতে হয়। আবার ওই দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে একজন এসআইকে ধরতে হয় পুলিশের সিট। ভাবুন তো কত এনার্জি, কত সময়, কত পয়সা রাজ্যে যাচ্ছে আম আদমি দেওয়ার টাকায়। সিট যে দৌড়লো স্বরূপনগর পর্যন্ত, তার গাড়িতে করে দৌড়তে হয়েছে। এই যে সিট যে তদন্তে সময়টা দিচ্ছে, যারা ডাকাত খুনি তাদের ধরার জন্য করবে না নিজে সাব ইন্সপেক্টরকে ধরার জন্য সিটকে দৌড়তে হচ্ছে কেন? ওয়াই? তাহলে বিকল্পটা কি? বিকল্প একটাই, দেখুন আমি বলছি, যে সরকার সরকারি কর্মচারীদের ডিএ দেয় না, যে সরকার শিক্ষিত বেকারদের চাকরি দেয় না, যে সরকার অসংখ্য প্রতারণার পৃষ্ঠপোষক, সেই সরকারের বিদায়। নবান্নের 14 তলা থেকে ওই মহিলাকে সরাতে হবে। এই সমাজ ব্যবস্থাটাকে যদি পরিচ্ছন্ন করতে হয়, সায়ন তো বিক্ষিপ্ত উপলক্ষ মাত্র। এই যে পারভিন মোল্লা বলে যে ভদ্রমহিলা মারা গেছে, তার তো নিয়তিটা গেল। যদি সমাজ ব্যবস্থাটা একটু পরিষ্কার থাকতো, পুলিশ প্রশাসনের মধ্যেও সায়ন ভট্টাচার্যরা থেকে কনফিডেন্স বিল্ড আপ না করতে পারত, তাহলে তো পারভিন বেঁচে যেত, বাঁচত না? ভাববেন।